কত সুন্দরভাবে উঠে আসছে আর সাবানগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। কোনো রকম রাসায়নিক কোনো কিছু ব্যবহার করা হয়নি, একদম প্রাকৃতিক উপায়ে সাবানটা তৈরি। আর এই সাবানটা দেখে কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। সারা বছর আমরা যে ধরনের সাবান ব্যবহার করি না কেন, শীতকালের জন্য কিন্তু গ্লিসারিন সাবান একেবারে পারফেক্ট। কারণ শীতকালে আমাদের ত্বক রুক্ষ হয়ে যায়, আর সেই গ্লিসারিন সাবান আজকে আমি বাজারের থেকেও ভালো কম খরচে তৈরি করে দেখাবো। এই গ্লিসারিন সাবানটা খুব কম খরচের মধ্যে যেমন তৈরি করে নেওয়া যায়, তেমনই এটা বানানো কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের এই গ্লিসারিন বানানোর পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি। গ্লিসারিন সাবান তৈরি করার জন্য প্রথমে যে জিনিসটা দরকার সেটা হলো সোপ বেস। আমি এখানে একটা সোপ বেস নিয়ে নিয়েছি, এটা আমি অনলাইন থেকেই কিনেছি, আপনারা কিন্তু যে কোনো বড় স্টেশনারি দোকানেও পেয়ে যাবেন। আর এখানে 1 কিলো মতন সোপ বেস রয়েছে, এই 1 কিলো সোপ বেস দিয়ে অনেকগুলো সাবান তৈরি করা যাবে। এত বড় সোপ বেসটা একসাথে ব্যবহার করা যাবে না, তার জন্য আমি এটাকে কেটে একটু ছোট ছোট করে নেব। অনেক সময় কি হয়, বাড়িতে দেখবেন আমরা গ্লিসারিন সাবান ব্যবহার করি, লাস্টে হয়তো অল্প একটু থেকেও যায়, সেটা হয়তো কোনো সময় ফেলেও দিতে হয়। তো সেইগুলো ফেলে না দিয়েও কিন্তু সেগুলো একসাথে জড়ো করে রেখেও সেগুলো দিয়েও বানাতে পারেন। পুরো সোপ পেস্টটা আমি এখনই কাটেনি, হাফ মতন রেখে দিয়েছি, যদি দরকার লাগে তারপরে দেবো, আপনারা পরিমাণ মতন নিয়ে নেবেন। এখানে সোপ বেসগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে গলাতে একটু সুবিধা হয়। আজকের এই গ্লিসারিন সাবানটা তৈরি করার জন্য গ্লিসারিনের যে কালার সেইটা আনার জন্য আমি কোনো রকম কেমিক্যাল কালার ব্যবহার করব না। আমি এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি, এই গাজরটা থেকে আমি কালারটা তৈরি করে নেব। দুটো গাজরকে আমি খুব ভালো করে একটুখানি গাগুলো ছুলে নিয়েছি আর তারপরে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারটা দিয়ে আমি ভালো করে গ্রেট করে নেব। তবে ভিতরের এই যে অংশটা এইটুকু গ্রেট করব না, যতটুকু অংশ লাল রংটা রয়েছে ঠিক ততটুকুই, যাতে করে কালারটা ভালো আসে। গাজরের গাটা আমি বেশ ভালো করে ছুলে নিয়েছি আর আমি এখানে একটা বাটির ওপরে একটা ছাঁকনি রেখে দিয়েছি। খুব ভালো করে রসটা বের করে নিতে হবে। কোনো রকম কেমিক্যাল কালার ব্যবহার না করেও কিন্তু এই পদ্ধতিতে আপনারা খুব ভালোভাবেই সাবানের একটা রং তৈরি করতে পারবেন।
সম্পূর্ণ গাজরের রসটা দেখুন আমি বের করে নিয়েছি। আর এক ধরনের যে হলুদ গাজর হয়, চাইলে কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন, যে কোনো রকমের কালার চলে আসবে। আমি এখানে গ্লিসারিন নিয়েছি, যে কোনো কোম্পানির কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে পারেন। 4 চামচ মতন গ্লিসারিন দিয়ে দেব। যেরকম পরিমাণে সাবান তৈরি করবেন ঠিক সেরকম পরিমাণে গ্লিসারিনটা দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন মধু। মধু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর তার সাথে দিয়ে দেব 1 চামচ গোলাপ জল। গোলাপ জল দেওয়ার কারণে সাবানের মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসবে, তবে চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। সবকিছু দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন আমরা বাজার বা দোকান থেকে যে ধরনের গ্লিসারিন সাবানগুলো কিনি তার মতনই কিন্তু খানিকটা কালার চলে এসেছে। এবারে সাবানটা তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই কিছুটা জল দিয়ে একটু গরম করতে দেব। যতক্ষণে জলটা গরম হচ্ছে তার মধ্যে আমি মোল্ডটা সেট করে নেব। আর এই মোল্ডটা আমি অনলাইন থেকে কিনেছি, আপনারা কিন্তু অনলাইনে খুব কম দামে এটা পেয়ে যাবেন। যদি এরকম মোল্ড না থাকে বাড়িতে বা কিনতে না চান তাহলে কিন্তু বাড়িতে থাকা যে কোনো স্টিলের বাটিতেও জমিয়ে নিতে পারবেন। মোল্ডের মধ্যে আমি একটুখানি করে নারকেল তেল দিয়ে দিচ্ছি, যাতে করে সাবানটা যখন তুলবো তখন তাড়াতাড়ি ভালোভাবে উঠে আসে। খুব ভালো করে মোল্ডের সাইডে সাইডে লাগিয়ে নিতে হবে। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। একটা বাটির মধ্যে আমি সোপ বেসগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই জল গরমের ওপরে বসিয়ে দিলাম। আস্তে আস্তে দেখবেন এটা আপনা হতেই গলতে শুরু করবে। আর এর মধ্যে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না, একটু গরমের তাপ দিলে এটা গলে যাবে। সোপ বেসটা দেখুন আপনা হতেই কিন্তু গলতে শুরু করেছে, শুধু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। সোপ বেসটা প্রায় পুরোটাই গলে গেছে দেখুন। আর এটা গলে যাওয়ার পর এরকম একদম পরিষ্কার হয়ে যাবে। এবারে কালারের সাথে যে গ্লিসারিন দিয়ে মিক্সটা তৈরি করে রেখেছিলাম সেটা সবটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য একটুখানি ফুটিয়ে নেব।
সবকিছু দিয়ে দেওয়ার পরে আমি আরো 2-4 মিনিট মতন একদম একটু মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তবে যখন এটা ফুটবে তখন কিন্তু বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে এখনই এর মধ্যে ফেনা জমে যাবে। আর সাবানটা যখন তৈরি হয়ে যাবে তখন সাবানের গায়ে ফেনার দাগটা থেকে যাবে। এর থেকে আমি আর বেশি জাল করবো না, এবার এটা সঙ্গে সঙ্গে নামিয়ে মোল্ডের মধ্যে দিয়ে দেবো। দেখুন ওপরে ওপরে কিন্তু বেশ খানিকটা ফেনা পড়ে গেছে। এই ফেনাগুলোকে একটুখানি সরিয়ে সরিয়ে এটা দিয়ে দিতে হবে মোল্ডের মধ্যে। গরম থাকা অবস্থাতেই মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে। কোনো রকম রাসায়নিক কোনো কিছু ব্যবহার করা হয়নি, একদম প্রাকৃতিক উপায়ে সাবানটা তৈরি। শীতকালে আমরা নানান রকম সাবান ব্যবহার করি গ্লিসারিন দেওয়া, তবে তার থেকে মনে হয় বাড়িতে এভাবে তৈরি করে নেওয়া অনেক ভালো। অনেকটা কম খরচে কিন্তু অনেকগুলো সাবান তৈরি করে নেওয়া যায়। মোল্ডের মধ্যে সাবানটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, বাটির মধ্যে খানিকটা নারকেল তেল ব্রাশ করে নিয়েছি। এবারে বাকি যেটুকু রয়েছে এই বাটির মধ্যে আমি জমতে দিয়ে দেব। মোল্ড না থাকলেও কোনো সমস্যা নেই, এরকম স্টিলের বাটি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। খুব সহজেই এরকম স্টিলের বাটিতে এই সাবানগুলো তৈরি করে নিতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেরকম দেওয়ার পরে যেন খুব বেশি নাড়াচাড়া না করা হয়, নাড়াচাড়া করলেই কিন্তু শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তো একদম সমান কোনো জায়গায় বসিয়ে রাখতে হবে। সাবানগুলোকে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এরকমই নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন কোনো স্থির জায়গাতে, যাতে নাড়াচাড়া না হয়। তো 1.5 ঘন্টা পর আপনাদের দেখাবো সাবানগুলো কতটা ভালোভাবে জমেছে। আর এই 1.5 ঘন্টার মধ্যেই কিন্তু সাবানগুলো খুব ভালোভাবে জমে যায়। এখনো পুরোপুরি 1.5 ঘন্টা হয়নি, তার মধ্যে সাবানগুলো কিন্তু বেশ ভালোভাবেই জমে গেছে। এবার আপনাদের দেখাবো যে সাবানগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। গ্লিসারিন সাবানগুলো দেখুন সবগুলো কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। বাটিতে যেটা দিয়েছিলাম সেটাও কিন্তু জমে গেছে। কত সুন্দরভাবে সাবানগুলো উঠে আসছে দেখুন, একটুও কিন্তু কোনো সমস্যা নেই। আর এই সাবানটা দেখে কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো। কত কম খরচ আর কত কম উপকরণে এরকম একটা সাবান বাড়িতেই তৈরি করে নেওয়া গেল। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, ঠিক আমরা যেরকম দোকান থেকে কিনি ঠিক ততটাই স্বচ্ছ। আর কালারটা দেখুন একদম পুরো দোকানের যে গ্লিসারিন সাবান আমরা কিনি ঠিক সেম একই রকম এসেছে। এবারে বাকি আরো দুটো সাবান আমি তুলে দেখাচ্ছি, কত সুন্দরভাবে উঠে আসছে। আর সাবানগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। কোনো রকম এখানে রাসায়নিক কালার আমি ব্যবহার করিনি, তারপরে এর রংটা একদম পুরো দোকানের মতন। আর বাটিতে যেটা দিয়েছিলাম সেটা যেহেতু মোল্ডের মতন করে ছাড়ানো যাবে না, তার জন্য সাইড থেকে একটুখানি কেটে নিচ্ছি আমি।
এইরকম ভাবে সাইডটা একটুখানি ছাড়িয়ে নিলেই ভালোভাবে উঠে আসবে। সাইডগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন সাবানটা কত সুন্দরভাবে বেরিয়ে আসলো, দেখতে কতটা সুন্দর লাগছে, একেবারে পুরো স্বচ্ছ। সাবানটা আমি জলে ধুয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক যেরকম ভাবে আমরা বাজার বা দোকান থেকে কেনা সাবান ব্যবহার করি সেই রকম ভাবে ব্যবহার করলেই হবে। আর যেহেতু এই সাবানে বেশি পরিমাণে গ্লিসারিন দেওয়া আছে, ক্ষার কম, তার জন্য দেখুন ফেনাও কিন্তু খুবই কম হবে, যেটা আমাদের শরীরের ত্বকের জন্য খুবই উপকারী। কোনো রকম ক্ষারযুক্ত সাবানই আমাদের শরীরের জন্য ভালো না, তাই এই পদ্ধতিতে বাড়িতেই গ্লিসারিন সাবান তৈরি করে নিন। শীতকালে রুক্ষ শুষ্ক ত্বকের জন্য আমরা প্রায় সকলেই ভুগি, আর তার জন্য আমরা বাজার বা দোকান থেকে নানান রকম গ্লিসারিন সাবান কিনে নিয়ে আসি। তবে এই যে সাবানটা আমি আপনাদের তৈরি করে দেখালাম, দোকানের সাবানের থেকে সেটা অনেক কম খরচের মধ্যে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। অনেক কম খরচে অনেকগুলো সাবান তৈরি হয়ে যাবে, যাতে করে আপনার শীতকালটা বেশ ভালোভাবে গ্লিসারিন সাবান মেখে কেটে যাবে। আর এই সাবানটা বাড়িতে তৈরি করাও খুবই সহজ। তো বন্ধুরা, আশা করছি এই গ্লিসারিন সাবান বানানোটা আপনাদের সকলেই ভালো লেগেছে, আর আপনারা বাড়িতে অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।